হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো মটর পনির, একদম সহজ পদ্ধতিতে। একবার বানালেই বারবার বানিয়ে খেতে মন হবে। সেই জন্য আমি এখানে 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়ে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা পরিমাণ মতো পেস্ট করে নিয়েছি। আমি পেঁয়াজগুলো ঘষনি দিয়ে এইভাবে ঘষে নিলাম। 3টে পেঁয়াজই আমি ঘষে নিয়েছি। আদা রসুনটা আপনারা পরিমাণ মতো যে যেমন পছন্দ করেন তেমন বেটে নেবেন। আমি আগে থাকতেই এটা বেটে নিয়েছি। পেঁয়াজ ঘষতে একটু টাইম লাগে, আপনারা পেস্টও করে নিতে পারেন মিক্সির মধ্যে। আমি এখানে টমেটো দুটো পেঁয়াজের সাথেই ইয়ে করে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি। পেস্ট করে নিলে আর একটু সুন্দর হবে। এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। আমি এখানে 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি। আমি এরকম প্যাকেট পনির নিয়েছি, আপনারা খুল্লা পনিরও নিতে পারেন। পনিরগুলো আমি কেটে নিচ্ছি। আমি একটু বড় বড় করেই কেটে নেব, আপনারা চাইলে ছোট ছোট করে কেটে নিতে পারেন। আর এখানে আমি মটর সিদ্ধ করে নিয়েছি, ওর সঙ্গে আধখানা আলুও সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এখানে আমার মশলা রেডি করে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এখানে 4টে মতো গোলমরিচ, দুটো লবঙ্গ দিয়ে দিলাম। আমি পনিরগুলো ভাজবো না, যেহেতু আমি পনিরগুলো কাঁচা করব। আপনারা যদি মনে করেন ভেজেও নিতে পারেন, আবার নুন হলুদ দিয়ে সিদ্ধ করেও নিতে পারেন, কিন্তু আমি পনিরগুলো আছে কাঁচাই বানাবো। এখানে আমার তেলের মধ্যে এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। পনিরটা ভাজলে টেস্টটা অন্যরকম হয়, কাঁচা দিলে অন্যরকম হয়। অনেকেই কাঁচা পনির পছন্দ করে না, ওর জন্য ভেজে নেয়। কিন্তু ভেজে কাঁচা পনিরেরই আমাদের খেতে খুব ভালো লাগে, কাঁচা পনিরের সবজি। সেই জন্য আমি পনিরটা আজকে কাঁচাই রাখবো। পরিমাণ মতো এখানে হিং দিয়ে দিয়েছি আমি, আর পেস্ট করা টমেটো আর ইয়েটা দিয়ে দিলাম, পেঁয়াজটা করার মধ্যে।
দিয়ে আমি এটা ভালো করে নাড়ব। বেশ কিছুক্ষণ ধরে এটা আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা হালকা আঁচে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে একটু লাল হবে, আমি এটা এমনি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে 1 চামচ মতো আমি হলুদও দিয়ে দিলাম। 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো। যেহেতু আমার চামচটা অনেকটাই বড়, ওই জন্য আমি পরিমাণ মতো দিলাম, কিন্তু আপনারাও আপনাদের পরিমাণ মতোই মশলাটা দেবেন। মশলাটা ভালো করে কষাতে হবে, হালকা আঁচে বেশ কিছুক্ষণ ধরে কষাবেন। মশলা থেকে তেল ছাড়লেই জানবেন মশলাটা রেডি হয়ে গেছে। 10 থেকে 15 মিনিট লাগবে মশলাটা কষাতে। কিন্তু মশলাটা যদি না ভালো কষানো হয়, মশলা থেকে একটা গন্ধ ছাড়বে, খুব ভালো লাগবে না খেতে। আমি এখানে অল্প একটু পনির মশলা মিশিয়ে দেব। যে কোনো দোকানেই পাওয়া যাবে পনির মশলা। পনির মশলা মিশিয়ে দিলাম। এখানে মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। মশলাটা যত হালকা আঁচে করবেন তত ভালো হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আধখানা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি ভালো করে এইভাবে চটকে ওর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে আমি এই মশলাটার সঙ্গে আলুটা ভালো করে মিশিয়ে নেব। আলুটা দেওয়ার কারণ হচ্ছে মানে যে আমরা গ্রেভিটা বানাবো, গ্রেভিটা গাঢ় গাঢ় হবে, খেতে আরও ভালো লাগবে। না চাইলে না দেবেন, কোনো ব্যাপার নেই, কিন্তু আমি দিলাম, গ্রেভিটা ভালো লাগবে খেতে, সেই জন্য একটু গাঢ় গাঢ় হবে। এখানে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু আঁচটা জোরে করে দিয়ে এটা ভালো করে আরও একবার কষিয়ে নেব। এবার আমি সিদ্ধ করা মটরগুলো এই মশলাটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সঙ্গে এটা আমি মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে আরও মিশিয়ে নেব। আপনারা নুন ঝাল চেক করে নেবেন, যেটা মনে হচ্ছে কম হবে সেটা দিয়ে দেবেন আবার। এখানে আমার মটরের সঙ্গে মশলাটাও কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর গ্রেভি গ্রেভি লাগছে। মশলা যত কষাবেন তরকারি তত খেতে স্বাদ হবে। এখানে আমি যেহেতু গোটা গরম মশলা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। নামানোর আগে একটু নিয়ে দিয়ে দেবেন। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যেমন গ্রেভি পছন্দ করেন তেমন সেই অনুযায়ী জল দেবেন। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম এখানে। এবার আমার কেটে রাখা পনিরগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আবারও মিশিয়ে দেব। মিশিয়ে 5 মিনিট মতো এটাকে আমি ফুটতে দেব। হালকা আঁচে 5 মিনিট মতো ফুটতে দেব।
এখানে আমার ফুটে গেছে। এবার আমি কিছু কুচো ধনেপাতা রেখেছিলাম, ওপর থেকে এটা ছড়িয়ে দেব। দিয়ে আমি বেশ কিছুক্ষণ আঁচটা বন্ধ করে দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটা ঢেকে রেখে দেব, দিয়ে তারপর পরিবেশন করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারাও বানিয়ে এরকম ঘরে খাবেন, একবার খেলে বারবার মনে হবে যে মটর পনির করে খাই। পনিরটা একটু ফুটলে পনিরটা আপনা আপ শক্ত হয়ে যাবে। পনিরটা অনেকেই ভাবে যে পনিরটা ডাইরেক্ট দিয়ে দিলে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, কিন্তু পনিরটা গরম ঝোলের মধ্যে দিলে পনিরটা শক্ত হয়ে যাবে, গুঁড়ো গুঁড়ো হওয়ার কোনো ভয় নেই। আপনারাও এইভাবে করবেন, অসাধারণ খেতে লাগে। ভাত দিয়ে অতটা ভালো লাগবে না, রুটি, লুচি, পরোটা দিয়ে বেশ সুন্দর লাগবে। আমার এটা তৈরি হয়েই গেছে, কিন্তু আমি গ্রেভিটা আর একটু মানে ঝোলটা মারতে চাইছি বলে আমি একটু বসিয়ে রেখেছি আঁচে।